আচ্ছা প্রিয়, যদি কোনোদিন তুমি শুনতে পাও আমি মরে গেছি, সেদিন একটু মায়া লাগবে কি তোমার আমার কথা ভেবে? আমার জন্য তোমার দুই চোখ হতে একটু অশ্রু বইবে কি? তোমার আকাশ থমকে যাবে কি? তোমার আকাশ অন্ধকার হবে কি আমার মরণের শোকে? তোমার পৃথিবী থমকে যাবে কি কিছুক্ষণের জন্য? তোমার মাঝে শুরু হবে কি কাল বৈশাখীর ঝড়? বুকের ওপরে ভেঙে পড়বে কি উঁচু উঁচু পাহাড়? বন্ধ হয়ে যাবে কি তোমার রক্ত চলাচল? শূন্য শূন্য লাগবে কি তোমার বুক? রক্ত জমাট হবে কি তোমার হৃদয়ে? আমি মরলে ভুলে যাবে কি সপ্তাহখানেক পরে, নাকি মনে রাখবে যুগ যুগ ধরে? আমার কবরে ফুল দেবে প্রতি বসন্ত এলে? বলো না প্রিয়, আমার না খুব জানতে ইচ্ছে করে।